এই যে দেখেন ভাই, আরো একটা মাথা নষ্ট কালার নিয়ে এসেছি ভাই, দেখছেন ভাই?
3D 6 পিসের,
3D ভাই, সম্পূর্ণ ভাই 6 পিসের সেট থাকবে ভাই, ফুলের সরাসরি বলতে পারেন ভাই। কোম্পানি থেকে 10 বছরের কালারের গ্যারান্টি ভাই। কোনটা থেকে কোনটা নেবেন ভাই?
মানে 3D print waterproof.
শতভাগ ওয়াটারপ্রুফ ভাই, মাত্র 1750 টাকা। রেগুলার প্রাইস 2100। শান্তির ঘুমের জন্য ভাই নিয়েছি ভাই, দেখেন সফটনেস ভাই, টপার নিয়েছি, থাই টপার্স ভাই, যেটা সফটনেস, যেটা শুইলে আপনার ঘুম চলে আসবে ভাই। হেনার জন্য নিয়েছি ভাই, দেখেন কত সুন্দর ভাই, থাই সিলিকোটের ভাই, থাইল্যান্ড থেকে ভাই কিং সাইজের ভাই বেডশিট ভাই।
ভাই রে ভাই, এটা আবার কি নিয়ে আসলেন?
এটা তো ম্যাজিক নিয়েছি ভাই, থাইল্যান্ড থেকে চলে আসে ভাই, থাই সিলিকোটের বেডশিট ভাই, 3D প্রিন্টের Waterproof bedsheet ভাই।
3D প্রিন্টের waterproof bedsheet. সাইজ কত ভাই কত?
সাইজ যে 7 ফিট বাই 8 ফিট সম্পূর্ণ কিং সাইজ ভাই।
ভাই আরো একটা ডিজাইন
আরো একটা মাথা নষ্ট ডিজাইনের শেষ নেই ভাই।
ভাই, এটা ওয়াটারপ্রুফ,
লাখ টাকার খাট নষ্ট হয়ে যাবে, হাজার টাকার তোষক নষ্ট হয়ে যায়, বাবু প্রস্রাব করে দেয়, পানি পড়ে যায়, এমনকি তোষক ভাই শুকিয়ে শুকিয়ে 3 দিন সময় লাগে, 4 দিন সময় লাগে ভাই।
মানে কিচ্ছু হবে না।
এখন এখন আপনার বাবু প্রস্রাব করে দিল ভাই, আপনার তোষক নষ্ট হবে না, খাট নষ্ট হবে না ভাই।
কি এক আজব জিনিস নিয়ে আসলেন রে ভাই,
এই যে ভাই আরো আছে ভাই, ফয়সাল ভাই দেখেন আরো একটা ডিজাইন চলে আসে ভাই, কতটা সুন্দর ভাই, দেখছেন ভাই, মনে হচ্ছে ভাই জীবন্ত ফুল ফুটে আছে ভাই, ফুলের বাগান বলতে পারেন।
ওয়াও। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি ERZA beding. এখানে বিভিন্ন ধরনের 3D আইটেমের বেডশিট পেয়ে যাবেন খুবই সাশ্রয় মূল্যে। আজকের ভিডিওতে থাকছে ধামাকা অফার, সর্বনিম্ন অফার। আর আমাদের সঙ্গে আছে শাহিন ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো আছি, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই। সামনে ঈদ, ঈদ উপলক্ষে কি অফার আছে?
জি ভাই, ঈদ উপলক্ষে ভাই একদম ধামাকা ডিসকাউন্ট থাকবে ভাই, প্রায় 1100 টাকার একটা ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই আজকে ভাই, 1100 টাকার মতো একটা ডিসকাউন্ট থাকবে ভাই।
1100 টাকা ডিসকাউন্ট। ভাই কি ডিসকাউন্ট একটু দেখান,
আজকে দেখাচ্ছে হচ্ছে ভাই আমরা নিয়ে আসছি ভাই খুবই উন্নত মানের অথেন্টিক একটা বেডশিট সেট নিয়ে আসছি।
কয় পিসের?
এটা হচ্ছে 4 পিসের হচ্ছে বেডশিট সেট থাকবে, এর পাশাপাশি হচ্ছে আপনার পর্দা থাকবে হচ্ছে দুইটা ম্যাচিং করা, তাও আবার সম্পূর্ণ হচ্ছে 3D থাকবে ভাই।
ম্যাচিং। বাহ,
আর এগুলো হচ্ছে দেখা যায় রস কস কালারের কিন্তু কোম্পানি থেকে 10 বছরের গ্যারান্টি থাকবে। এবং কি এটা দেখেন কতটা সুন্দর ফুল দিয়ে ভাই মোড়ানো এই জিনিসটা। এর পাশাপাশি দেখেন মনে মুক্ত আছে। এই বেডশিটে যখন আপনার বাসায় থাকবে, আপনার বেডের উপর থাকবে, আপনার বেডের ভাই সৌন্দর্যটা ভাই দ্বিগুণ বৃদ্ধি পাবে। এর পাশাপাশি আমরা কিন্তু নতুন করে নিয়ে এসেছি ভাই পর্দা, পর্দাগুলো আবার সম্পূর্ণ হচ্ছে 5 কুচির হবে। আর এগুলো হচ্ছে সেটের সাথে দুইটা পর্দা থাকবে ভাই, বড় বড় দুইটা পর্দা থাকবে, দুইটা মাথার বালিশের কাভার থাকবে, এবং কি সবচেয়ে বড় কিং সাইজ একটা বেডশিট থাকবে, একটা কুল বালিশের কাভার, টোটাল 6 পিসের সেট ভাই।
5 কুচি। শাহিন ভাই, টেকসই হবে কেমন?
জি ভাই, ভাই 10 বছরের রস কস কালারের গ্যারান্টি আছে কোম্পানি থেকে, কালারের গ্যারান্টি 10 বছর ভাই।
কালার গ্যারান্টি। দাম কেমন যাচ্ছেন
দাম ভাই 4200 টাকা, সামনে কোরবানি ঈদ উপলক্ষে মাত্র 3150 টাকা ভাই।
যারা অর্ডার করতে চায়?
স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশে নিতে পারবেন।
শাহিন ভাই, 6 পিসের বেডশিট
জি ভাই, একবার ধামাকা নিয়ে আসি ভাই, এগুলো সম্পূর্ণ হচ্ছে সম্পূর্ণ থাইল্যান্ডে থাকবে ভাই। আর কাপড়গুলো হবে সম্পূর্ণ হচ্ছে থাই সিলিকোটের, এবং কি ভাই শতভাগ 3D হবে ভাই। অনেকে ভাই এই বেডশিট দেখে ভাই বিশ্বাস করতে চায় না যে ভাই এটা আসলে কি বাস্তব এমন হবে কিনা ভাই। আপনি ক্যামেরাতে যেটা দেখতেছেন ভাই সম্পূর্ণ সেটাই থাকবে।
বাস্তব এটা থাকবে এবং কি 100% অথেন্টিক থাকবে ভাই।
কি কি আছে সেটের সঙ্গে?
এই সেটের সাথে থাকবে ভাই দুইটা মাথার বালিশের কাভার থাকবে, একটা বেডশিট থাকবে ম্যাচিং করা, একটা কোল বালিশের কাভার থাকবে ভাই ম্যাচিং করা ভাই। সাথে থাকবে ভাই এই যে নতুন করে চলে আসছে ভাই পর্দা ভাই 3D ভাই, 3D।
3D।
এবং এটা থাকবে হচ্ছে 5 কুচির ভাই, এটা থাকবে দুইটা ভাই, পর্দা থাকবে দুইটা, দুইটা থাকবে মাথার বালিশের কাভার, একটা বেডশিট, একটা কোল বালিশের কাভার ভাই।
আচ্ছা, বেডশিট কি কিং সাইজ?
বেডশিট সম্পূর্ণ কিং সাইজ, আপনি যে কোনো খাটে কিন্তু ব্যবহার করতে পারবেন।
টেকসই কেমন হবে?
টেকসই রসকস কালারের জন্য ভাই কোম্পানি থেকে 10 বছরের গ্যারান্টি আছে ভাই।
আর প্রাইস?
প্রাইস একদম ধামাকা থাকবে ভাই, যেহেতু সামনে কোরবানি ঈদ ভাই, ওইগুলোকে ভাই কোম্পানি প্রায় 1000 থেকে 1050 টাকার মতো একটা ডিসকাউন্ট দিতেছে ভাই। ওই ডিসকাউন্ট প্রাইসে কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন ভাই।
ভাই এরপরে কি দেখাবেন?
এরপরে ভাই আরো আরো কালেকশন আছে ভাই অ্যাভেলেবেল। ফয়সাল ভাই দেখেন আরো একটা ডিজাইন চলে আসছে ভাই, কতটা সুন্দর ভাই, দেখছেন ভাই, মনে হচ্ছে ভাই জীবন্ত ফুল ফুটে আছে ভাই, ফুলের বাগান বলতে পারেন ভাই।
ওয়াও, ধরা যাবে?
এই যে দেখেন হাত দিয়ে উঠে নিতে পারবেন, সাথে আছে ভাই মণি মুক্তও আছে ভাই, সম্পূর্ণ ভাই কিং সাইজ থাকবে ভাই এই বেডশিটটা ভাই। আর সাথে কি দেখতেছেন, দুইটা মাথার বালিশের কাভার ম্যাচিং করা তাও ভাই।
মাথার বালিশ,
আবার এই যে একটা কোল বালিশের কাভার, দুইটা পর্দা থাকবে ভাই, 5 কুচি পর্দাও থাকবে ভাই, এরকম দুইটা থাকবে ভাই, 5 কুচি দুইটা কিং সাইজের পর্দা থাকবে ভাই।
কোল বালিশ, আবার পর্দা। ভাই কালার গ্যারান্টি হবে?
কালার রসকস কালারের 10 বছরের গ্যারান্টি ভাই।
টেকসই কেমন?
টেকসই ভাই, আপনি 10, 15, 20 বছর ব্যবহার করতে পারেন ভাই, কোনো সমস্যা হবে না ভাই।
প্রাইস কেমন যাচ্ছেন?
প্রাইস একদম ধামাকা থাকবে ভাই, ডিসকাউন্ট চলতেছে ভাই 1050 টাকার ভাই, রেগুলার প্রাইস 4200 ভাই, যে নিবে 3150 টাকা ভাই।
শাহিন ভাই এর ভিতরে কতগুলো ডিজাইন হবে?
কালার ডিজাইন আছে ভাই 10 থেকে 15-এর বেশি ভাই।
আমরা একটু পর পর দেখে যাই।
জি ভাই আরো একটা দেখাচ্ছি এখন, এই যে দেখেন ভাই আরো একটা মাথা নষ্ট কালার নিয়ে এসেছি ভাই, দেখছেন ভাই 3D ভাই, সম্পূর্ণ ভাই 6 পিসের সেট থাকবে ভাই, ফুলের সরাসরি বলতে পারেন ভাই, দেখতেছেন ভাই ফুল দিয়ে মোড়ানো ভাই পুরো বেডশিটটা ভাই।
3D 6 পিসের
আপনার বেডশিট থেকে ভাই বেডশিটে বেডে আপনার এখন বোমর আসবে ভাই, মধু নেওয়ার জন্য ভাই, ফুলের সরাসরি তো ভাই। এই যে ভাই দেখছেন দুইটা মাথার বালিশের কাভার, একটা কিং সাইজের বেডশিট কাভার ভাই, এই যে দেখেন একটা কোল বালিশের কাভার, এরকম ভাই 5 কুচির ভাই দুইটা পর্দা থাকবে ভাই, টোটাল 6 পিসের সেট ভাই।
দুইটা। এই টেকসই কেমন হবে?
ভাই রসকস কালারের ভাই 10 বছরের গ্যারান্টি আছে ভাই, সম্পূর্ণ ওয়াশেবল, আপনি যে কোনো পাউডার দিয়ে কিন্তু ক্লিন করতে পারেন ভাই।
শাহিন ভাই ওয়াশ করা যাবে? আর ডেলিভারি?
ডেলিভারি সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশ ঘরে বসে প্রোডাক্ট নেবেন।
দাম কেমন চাচ্ছেন?
দাম একদম ভাই আজকে সামনে কোরবানি উপলক্ষে ভাই ডিসকাউন্ট থাকবে ভাই 1000 টাকা ডিসকাউন্ট ভাই, 1050 টাকার ডিসকাউন্ট ভাই, 4200 রেগুলার প্রাইস 6 পিসের সেট।
1000 টাকা ডিসকাউন্ট। তাহলে দাম কেমন
যারা এখন পারচেজ করবেন মাত্র 3150 টাকা।
ভাই? এরপরে কোনটা দেখাবেন?
এরপরে আরো ধামাকা থাকবে ভাই, দেখেন ভাই
কিরে শাহিন ভাই বাড়ি ঘরে তো সাজানো কেন?
ফয়সাল ভাই বাড়িঘর সাজানো তো হয়ে গেছে, এখন শুধু হেনা আসবে ভাই। হেনা কোথায়? হেনাকে ডাক দেন ভাই।
কই
দেখছেন ভাই কি নিয়ে আইছি ভাই, হেনার জন্য নিয়ে আইছি ভাই। দেখেন কত সুন্দর ভাই থাই সিলিকোটের ভাই, থাইল্যান্ড থেকে ভাই কিং সাইজের ভাই বেডশিট ভাই, সাথে ভাই ম্যাচিং করা দুইটা মাথার বালিশের কাভার, একটা কিউট কোল বালিশের কাভার ভাই, তাও 3D কারিশমা ভাই, বাস্তবে এরকম থাকবে ভাই, ক্যামেরাতে এসে দেখতেছেন।
মাথার বালিশ দুটা, একটা গোল বালিশ,
এরপর আরেকটা চমক ভাই, পদ্মা 5 কুচির ভাই, 5 কুচির পদ্মা ভাই, সম্পূর্ণ কিং size, এটাও 3D সম্পূর্ণ ম্যাচিং করা ভাই।
5 কুচির পর্দা, এটাও 3D print.
এটা থাকবে দুইটা, এটা মাথা বালিশের কাভার দুইটা, কিং সাইজের বেডশিট একটা, একটা থাকবে হচ্ছে কোল বালিশের কাভার ভাই, 6 পিসের সেট থাকবে ভাই।
আচ্ছা, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কেমন হয়?
এগুলো রস কস কালারের গ্যারান্টি আছে ভাই 10 বছর, এবং কি সম্পূর্ণ ওয়াশেবল থাকবে ভাই।
দাম কেমন চাচ্ছেন?
দাম থাকবে ভাই 1050 টাকা ডিসকাউন্ট আছে ভাই কোরবানি উপলক্ষে ভাই। রেগুলার প্রাইস 4200, যারা এখন নিবে ভাই মাত্র 3150 টাকা ভাই।
শাহিন ভাই, কেউ যদি এক পিস এক পিস করে নিতে চায় শুধু বেডশিট, তাও কি বিক্রি করেন কিনা?
জি ভাই, একদম আপনি যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চান সিঙ্গেল সিঙ্গেল দেওয়া যাবে, যদি সেট মিলিয়ে নিতে চান সেট মিলিয়ে দেওয়া যাবে ভাই, যে কোনোটা ভাই।
যে কোনোটা।
এই যে ভাই দেখেন আরো একটা দেখেন ভাই,
ভাই রে ভাই, শাহিন ভাই এটা আবার কি নিয়ে আসলেন?
এটা তো ম্যাজিক নিয়েছি ভাই, থাইল্যান্ড থেকে চলে এসেছে ভাই, থাই সিলিকনের বেডশিট ভাই, সম্পূর্ণ ভাই 3D, মনে হচ্ছে ভাই উঠে চলে আসবে ফুলটা ভাই, দেখতেছেন?
3D print, কয় পিসের?
এটা হচ্ছে ভাই 6 পিসের সেট থাকবে ভাই, কিং সাইজের একটা বেডশিট ভাই, দেখেন কত বড় একটা বেডশিট থাকবে, এই মাথা থেকে ওই মাথা কত বড় ম্যাচিং করা ভাই।
কি কি থাকছে?
দেখেন এটা 3D, আবার মাথার বালিশের কাভার, কোল বালিশের কাভার থাকবে একটা, দুইটা পর্দা থাকবে ভাই 5 কুচির ভাই, একবারে পুরাই ম্যাজিক। আপনার বাসা বেডরুম হয়ে যাবে ভাই এখন ম্যাজিক ম্যাজিক ভাই।
এগুলোর দাম কেমন
দাম তো একবারে ভাই সামনে কোরবানি উপলক্ষে একদম ডিসকাউন্ট দিয়ে দিয়েছি ভাই, 1050 টাকা ডিসকাউন্ট, 6 পিসের সেট, রেগুলার প্রাইস 4200, এখন যারা নেবে মাত্র 3150 টাকা ভাই।
ভাই? পরপর একটু দেখাই দেন।
এই যে ভাই দেখাচ্ছি ভাই কোনটা দিয়ে কোনটা নেবেন
শাহিন ভাই, এগুলো আবার কি নিয়ে আসলেন?
ভাই। নিয়ে এসেছি ভাই ঘুমের সমাধান ভাই। মানুষ ভাই দেখা যায় জাজিম ব্যবহার করে ভাই, তোষক ব্যবহার করে, শক্ত হওয়ার কারণে ভাই রাত্রে ঘুমাতে পারে না ভাই, সারাদিন অফিস করে ডিউটি করে, কিন্তু রাত্রে ভাই দিন শেষে শান্তির ঘুম দিতে পারে না ভাই। এই জন্য ভাই শান্তির ঘুমের জন্য ভাই নিয়েছি ভাই, দেখেন সফটনেস ভাই টপার নিয়েছি, থাই টপার্স ভাই, যেটা সফটনেস, যেটা শুইলে আপনার ঘুম চলে আসবে ভাই। আপনার আগে যদি ঘুম আসতে হচ্ছে 10 ঘন্টা, এখন 2 ঘন্টা বেড়ে যাবে ভাই। এই যে দেখেন, তার কারণটা হচ্ছে এটার ভিতরে যে পেডিংটা আছে ভাই, পেডিংটা হচ্ছে সম্পূর্ণ থাই পেডিং থাকবে, যার কারণে এটার মলিনতা বা এটা হচ্ছে সফটনেসটা কিন্তু খুবই বেশি ভাই। যদি আমরা আপনাকে একটু দেখাই টপার্সটা আপনি কেন ব্যবহার করবেন, টপার্সটা ব্যবহার করার মেন জিনিস হচ্ছে যাতে হচ্ছে ঘুমটা প্রপারলি হয় না সুন্দরভাবে, বা আপনার একটু আরামদায়ক ঘুমানোর জন্য কিন্তু টপার্সটা নিতে পারেন। আর আমাদের কাছে এগুলো সম্পূর্ণ হচ্ছে থাই টপার্স থাকবে ভাই, এগুলো সব ধরনের সাইজ অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ 5 ফিট বাই 7 ফিট। এটা থেকে যদি কারো বড় প্রয়োজন হয় বড় দেওয়া যাবে। আর কালার আছে, আমি কালার দেখাচ্ছি, এই যে আরো একটা দেখেন কালার। আর এগুলোর উপরে নিচে ভাই সম্পূর্ণ রোবোটিক মেশিন দ্বারা সেলাই থাকবে, থাই রোবোটিক মেশিন। এই যে দেখেন একটা সেলাই করা আছে, এই যে দেখেন এই সাইডেও সেলাই করা আছে, উপর নিচে দুটোতে সেলাই করা আছে। এর পাশাপাশি পাইপিং করা আছে, যদি আপনি তোষক বা জাজিমের সাথে যদি ব্যবহার করতে চান উপরে রেখে আপনি ওইটাও পারেন ভাই। এই যে ভাই নিচে আরেকটা দেখেন ভাই, ডিপ মেরুন কালারের ভিতরে ভাই দেখেন ভাই।
এগুলো টেকসই হয় কেমন?
ভাই এগুলো টেকসই আলহামদুলিল্লাহ অনেক ভালো টেকসই কোম্পানি থেকে ভাই রসকস কালারের গ্যারান্টি আছে ভাই 10 বছর ভাই, কোনো ধরনের ববলিন উঠবে না ভাই এটা থেকে।
আর এগুলো প্রাইস
এগুলোর প্রাইস ভাই মাত্র 4050 টাকা, মাত্র 4050 টাকা অফার দিয়ে ভাই 4050 টাকা, রেগুলার প্রাইস 5200।
4050 টাকা। অফার আছে?
হাই হাই ভাই, কি করলেন কি করলেন ভাই, সব তো শেষ ভাই, নষ্ট হয়ে গেল।
আরে ভাই কি শেষ ভাই, কিছু শেষে নাই ভাই, এটা পরীক্ষা করবো ভাই। থাইল্যান্ড থেকে ভাই চলে আসছে ভাই 3D।
শেষ ভাই, শেষ, সব শেষ, শেষ ভাই।
আরে ভাই কিছু প্রমাণ দেখবেন ভাই, আরে প্রমাণ দেখাচ্ছি, আপনি আপনি ভিডিও করতেছেন না, এই যে ভাই ভিডিওতে থাকেন, দেখেন পানি কিভাবে টকবক করবে, কিভাবে টলমল করবে
ভাই দেখেন শেষ। ভাই রে ভাই, এ কি জিনিস নিয়ে আসলেন ভাই, এ কি জিনিস আনলেন?
ভাই। দেখেন রঙ্গিলা জিনিস দিছি ভাই, রঙ্গিলা জিনিস কিন্তু কালারও ধরে না, পানিও নিচে পড়ে না ভাই। ম্যাজিক দেখছেন? দেখা যায় কি ভাই লাখ টাকার খাট নষ্ট হয়ে যাবে, হাজার টাকার তোষক নষ্ট হয়ে যায়, বাবু প্রস্রাব করে পানি পড়ে যায়, এমনকি তোষক ভাই শুকিয়ে শুকিয়ে 3 দিন সময় লাগে, 4 দিন সময় লাগে ভাই।
মানে কিচ্ছু হবে না।
এখন এখন আপনার বাবু প্রস্রাব করে দিল ভাই, আপনার তোষক নষ্ট হবে না, খাট নষ্ট হবে না ভাই।
কি এক আজব জিনিস নিয়ে আসলেন রে ভাই,
এই যে ভাই আরো আছে ভাই, দেখবেন, এই যে একটা রাখলাম পরীক্ষামূলক ভাবে একটা দেখাইছি না ভাই। এই যে ভাই দেখেন আরো একটা ভাই, কোনটা থেকে কোনটা নেবেন ভাই, একটা থেকে একটা আরো বেশি সুন্দর, আরো বেশি আকর্ষণীয় ভাই। সবগুলো ভাই মাথা নষ্ট প্রিন্ট নিয়ে এসে ভাই, সম্পূর্ণ 3D কারিশমা ভাই এটা ভাই, সম্পূর্ণ 3D ভাই, দেখছেন ভাই।
3D, আবার ওয়াটার প্রুফ
আবার ওয়াটার প্রুফ, আবার ওয়াশেবল ভাই। অনেকে বলতে পারে ভাই রং টং আছে কিনা ভাই, রং কস কালারের গ্যারান্টি আছে ভাই 10 বছর। এছাড়া আপনি ওয়াশিং মেশিন থেকে শুরু করে যে কোনো ভাবে কিন্তু আপনি এটা ওয়াশও করতে পারবেন ভাই। আরো একটা কালার দেখেন না ভাই, শুধু হচ্ছে হ্যাঁ ভাই উঠে নিয়ে নেন না ভাই, আপনার বোমর চলে আসবে ফুলে এখন ভাই মধু আহরণ করতে ভাই।
ভাই, এটা জীবন্ত ফুল ভাই, ধরা যাবে?
এই যে দেখেন আরো একটা দেখাচ্ছি ভাই, এইটা দেখছেন ভাই, পুরোটাই ভাই গোল্ডেন ভাই, দেখছেন।
ওয়াও, চমৎকার ভাই, চমৎকার চমৎকার জিনিস আসলেন ভাই।
এই জিনিস যখন আপনার বাসায় থাকবে ভাই, আপনার বেডরুমের ভাই ভাইবসটা অন্যরকম হয়ে যাবে ভাই।
3D প্রিন্টের waterproof bedsheet, size কত ভাই কত
3D প্রিন্টের waterproof bedsheet ভাই, সাইজ যে 7 ফিট বাই 8 ফিট, সম্পূর্ণ কিং সাইজ ভাই।
ভাই? আর একটা ডিজাইন
আরো একটা মাথা নষ্ট ডিজাইনের শেষ নেই ভাই, এটাও ওয়াটার, সবগুলো ওয়াটারপ্রুফ ভাই।
ভাই, এটা ওয়াটারপ্রুফ সাইজ।
সাইজ সম্পূর্ণ কিং সাইজ, 7 ফিট বাই 8 ফিট ভাই।
এগুলোর প্রাইস কেমন ভাই?
ভাই মাত্র 1750 টাকা ডিসকাউন্ট দিয়ে ভাই।
ভাই 1750 টাকায় ডিসকাউন্ট দিয়ে
রেগুলার প্রাইস 2100, সবাই সেল করতেছে, বাট আমাদের 64 জেলায় ঘরে বসে প্রোডাক্ট নেবেন ভাই।
64 জেলা ডেলিভারি। এরপরে কি আছে ভাই?
এরপর আরো দেখাবো ভাই,
কি করলেন ভাই, কি করলেন
আরে ভাই খেলা দেখাবো, খেলা ভাই। এই যে বৃষ্টির পানি পড়তেছে ভাই, দেখতেছেন?
ভাই? পুরা বিছনা ভিজে ফেললেন
এরপরে বাবুরা এভাবে নিয়ে খেলবে, আপুরা এভাবে নিয়ে খেলবে ভাই, কিন্তু মাগার এক ফোঁটা পানি, এক ফোঁটা পানি ভাই নিচে যাবে না ভাই, তোষক ভিজবে না ভাই, ব্যাট নষ্ট হবে না ভাই।
ভাই, ভিজে গেছে তো, ভিজে গেছে, ভিজে গেছে, কি করবেন ভাই?
স্যার ভাই, আরে আপনার মাথা নষ্ট হচ্ছে ভাই, উপরে বিচ্ছে ভাই, আমিও দেখছি ভাই, নিচে কিছু হয় নাই তো।
ভিজে গেছে ভাই, আমার হাত ভিজে গেছে। ধর মিয়া, কি করবেন মিয়া, আমার হাত ভিজে গেছে।
আরে ভাই আপনার মাথা নষ্ট মিয়া ভাই, আপনি নিচে দেখেন।
কি করলেন মিয়া, সব নষ্ট করলেন বিছনা।
আরে ভাই কিছু হয় না, এই আপনি নিচে দেন, ক্যামেরা নিচে দেন, আরে আপনি নিচে দেন ভাই।
মানে কি ভাই, নিচে ভেজে নাই ভাই?
ভাই ওয়াটারপ্রুফ ম্যাজিক ভাই, দেখছেন পানি উপরে।
কি ম্যাজিক দেখালেন রে ভাই?
আরে ভাই নতুন জিনিস চলে এসেছে না ভাই, থাইল্যান্ড থেকে ভাই, থাই সিলিকনের 3D ভাই, 3d bed sheet ভাই, ওয়াটারপ্রুফ শতভাগ।
মানে কি 3D ওয়াটারপ্রুফ?
এই যে দেখেন আরেকটা, এটা কি ভাই গোল্ডেন কালারের ফুল নাকি ভাই?
কত ভাই কত? মাথা নষ্ট ভাই।
পুরো কিং সাইজ, 7 ফিট বাই 8 ফিট, প্রাইস ভাই মাত্র 1700 টাকা ভাই।
প্রাইস কেমন শাহিন ভাই? 3D bedsheet
জি ভাই 3D, এটা ম্যাজিক ভাই, দেখতেছেন না 3D ভাই, 3D চকচক করতেছে ভাই, ফুল ধরে নিয়ে যেতে পারেন ভাই।
ভাই, ফুল কি ধরা যাবে?
এবং কি ভাই এর রক চকচক করতেছেন সেটা ভাই 10 15 বছর 20 বছর ব্যবহার করলে ভাই রস রস কালারে উঠবে না ভাই।
এগুলো টেকসই কেমন হবে?
কোম্পানি থেকে 10 বছরের কালারের গ্যারান্টি ভাই, কালারের কালারের গ্যারান্টি ভাই 10।
কালারের গ্যারান্টি সাথে আর কি আছে ভাই?
সাথে আছে ভাই আরো একটা কালার, আরো একটা ডিজাইন ভাই। এই যে দেখেন কোনটা থেকে কোনটা নেবেন ভাই, শতভাগ ওয়াটারপ্রুফ ভাই।
মানে 3D print waterproof ভাই, বাচ্চারা হিসু করে দিলে নষ্ট হয়ে যাবে।
খাট নষ্ট হবে না ভাই, লাখ টাকার খাট নষ্ট হবে না, হাজার টাকার তোষক নষ্ট হবে না আর ভাই, হয়রানির দিন শেষ।
মানে কি? মানে ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ শতভাগ।
প্রাইস কেমন?
1750, 1750 Market challenge price ভাই।
1750। মার্কেট চ্যালেঞ্জ অফার। কত কত size?
7 feet by 8 feet king size ভাই।